আজ সকাল সকাল চলে আলি আমাদের পুরুলিয়া রেল স্টেশনে। এখানে কাজ করতে চলে যাব একেবারে দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যে। জীবনে সাকসেস হওয়ার জন্যে দুটো জিনিস একদম লাগছেই লাগছে। একটা হচ্ছে যে কোনো কাজের স্কিলস বা দক্ষতা, আরেকটা হচ্ছে যে তোমার দৃঢ়শক্ত মানসিকতা। তো দৃঢ়শক্ত মানসিকতার যে ব্যাপারটা, ওটা আমি পরে আসছি। প্রথমে বলছি স্কিলসের কথা। যদি মনে করো যে তুমি একজন ভালো ফুটবলার হতে চাইছো, তো ওটার জন্যে বল দরকার, আঙ্কলেট দরকার, বুট জুতা দরকার, এগুলা সকল লাগবে না শুধু একটা এই ঝিকঝিকের বল দিয়ে হয়ে যাবে। এরকম একটা ঝিকঝিকের বল দিয়ে তুমি একটা ভালো ফুটবলার হতে পেরে যাবে? হবে নাই। যে কাজটা করবে সেইটার জন্য একদম পর্যাপ্ত পরিমাণে তোমার যন্ত্রপাতি দরকার। তোমার স্কিলস ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে পর্যাপ্ত পরিমাণে যন্ত্রপাতিগুলোরও দরকার আছে। মনে করো তোমাকে, তুমি হয়তো পুরুলিয়া যাবে, তো তোমার ঘরের লোক পুরুলিয়ার দূরত্ব হচ্ছে পঞ্চাশ কিলোমিটার, আর তোমার যে বাইকটা আছে সেই বাইকটাতে তেল দেয় এক লিটারে পঞ্চাশ কিলোমিটার। তো তোমাকে যদি আটশো এমএল তেল দেওয়া হয় তাহলে কি তুমি পৌঁছতে পারবে? একদম পারবে না। খুব জোর চাকল তড়ি যাবে আর তোমার গাড়িটা বন্ধ হয়ে যাবে। তাহলে তোমাকে ঠেলে ঠেলে লিখতে হবে, মানে ঘোষণায় ঘোষণায় লিখতে হবে। তো সেটা কি সম্ভব? আর যদি তাও তুমি যদি চেষ্টা করো তাহলে কি হবে, হয়তো তোমার পা দুখান যাবে, পায়ে ব্যথা হবে, অথবা তুমি মুজুবুড়ি দিয়ে পড়ে যাবে ঠেলতে ঠেলতে। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে তেল না থাকার জন্যে, মানে টাকা পয়সা না থাকার জন্যে, আমি বারবার চেষ্টা করেও আমি মুজুবড়ি নিয়ে পড়েছি। একদম সাকসেস, এই সাকসেসকে এই ছুবো ছুবো, এই পৌঁছিব পৌঁছিব, কিন্তু একদম পৌঁছিতে পারিনি। ওই কিছু দূর গেছি আর পড়ে গেছি, আমাকে আরও পিছনে আসতে হয়েছে। তো আমি দেখলি যে শুধু স্কিলস দিয়ে কিছু হবে না, কাজের অভিজ্ঞতা থাকলে বা দক্ষতা থাকলেই হবে না, ওটার সঙ্গে যন্ত্রপাতি বা পয়সাপাতির দরকার আছে। তাইলে আমি দু চারটা বন্ধুবান্ধবের সঙ্গে যোগাযোগ করলি, তাহলে কী করা যায় বিনা স্কিলসে বা বিনা পয়সা পাতিয়ে কীভাবে কাজ পাওয়া যায়। তখন খবর পাই গেলে চলো কর্ণাটকে কাজ আছে। তাহলে আমি আমার দৃঢ় যে মানসিকতা, ওই যে দুটো জিনিস দরকার, একটা হচ্ছে কাজের স্কিল, আর একটা হচ্ছে দৃঢ় মানসিকতা। তো স্কিলস তো নাই, স্কিলসে তো কাজ হচ্ছে নাই, তাহলে ওটাকে আমি একধার করে দিলি। একধার করে দৃঢ় যে মানসিকতা আছে ওইটাকে নিয়ে আমি একবারে চলে এলি দক্ষিণ ভারতের কর্ণাটক। মানে এখানে যে কাজগুলো পাওয়া যায়, আমাদের সঙ্গে যারা আগে এসেছে তারা বলছে যে এখানে রং করা করি, পেন্টার আর ফোল্ডারের কাজ পাওয়া যায়, কোনো অভিজ্ঞতার দরকার নাই, একটা সেফটি ট্রেনিং হয় আর সব কিছু বুঝাইন দেই, কাজ করলেই হচ্ছে। তাহলে আমি বলি ঠিক আছে চলো করা যাক। তো সেই করে তো আমি এখানে পৌঁছে গেছি। আর দেখা যাক কাজ কখন কোন দিকে বা কেমন কাজ পাচ্ছি। আর আমি নিতে চলেছি একটা ছ মাসের চ্যালেঞ্জ।
মানে একশো আশি দিনের চ্যালেঞ্জ। আমি এইটাই চ্যালেঞ্জ নিয়েছি যে বাইরে কাজ করেও, বাইরে খাটেও আমি যে কোনোভাবে আমার যেটা স্বপ্ন আছে, মানে যে স্বপ্নটার কাছে আমি পৌঁছাতে পারিনি, বারবার আমি পেছনে এসেছি, তো এইখান থেকে বিনা স্কিলসে মানে লেবারের কাজ করে আমি যে কোনোভাবে পয়সাপাতি জোগাড় করে সেই কাজটাকে, আমার যেটা মনের স্বপ্ন আছে সেইটাকে আমি ছ মাসের মধ্যেই পূরণ করব। এইটাই আমি চ্যালেঞ্জ নিয়েছি। আর আমার সঙ্গে যখন তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আছে তখন আর কোনো ব্যাপারই নেই, আমি সফল হবই। আর এই চ্যালেঞ্জটা আমি আমার মধ্যে ভিতরেই রাখছি না, আমি এই ইউটিউব চ্যানেলটায় বা এই ফেসবুক পেজটায় আমি আমার চ্যালেঞ্জটাকে তুলে ধরবো যে আমি প্রতিদিন কি কি কাজ করছি বা এখানে এসে কী কাজ পালি বা কেমন কাজ বটে, কতটা কষ্টের কাজ, কতটা আরামের কাজ, সেই সব গল্পগুলো তুলে তুলে ধরব। আর সঙ্গে সঙ্গে তুলে ধরব যে এখানের লোক কী খায়, কেমন পরে, কেমন থাকে, কেমন করে কথা বলে, সেই সমস্ত জিনিস আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর সঙ্গে সঙ্গে এগুলাও থাকবে যে আমাদের ওইখানের অত দূরের পুরুলিয়ার পশ্চিমবঙ্গের যে ছেলেগুলা মা বাপ বা বেটা বেটিকে ছাড়িয়ে অত দূরের লেখা খাটতে আসছে, তাইলে ওরা আজকে কতটা সফলতা পাইয়েছে বা কতটা সফলতার স্বপ্ন দেখছে। আর আমি চেষ্টা করব যে আমাদের গাঁ ধারালে যতগুলো লোক এধারে খাটতে আসছে তাদের যে গল্প আছে, যে তাদের যে কাহিনী আছে, সেইগুলা তুলে ধরার আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আর তারা কেমন খায়, তাদের কি কি সমস্যা হচ্ছে, যেমন ধরো প্রথমে এসে নিয়ে এখানে তো ভাষাটা কেউ বুঝতে পারে না, তো ভাষার জন্য কীরকম সমস্যা হচ্ছে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে যে চপ পকোড়ি ভাবরা গজা ওসব তো পাওয়া যায় না, এখানে ইডলি ধোসা যেগুলো পাওয়া যায়, খেতে কেমন লাগছে বা তারা কোন কোনগুলো পছন্দ করছে, কী কী খায়, সঙ্গে সঙ্গে দেখাবো যে যে ইধারের যে গাঁগুলি আছে বা শহরগুলি আছে, আর গাঁ দিকেও কোনো কোনো দিন ঘুরতে যাব আর শহরগুলোকে ঘুরতে যাব, এখানে লোকগুলো কেমন থাকে কেমন নাই, সেই সমস্ত জিনিসগুলোকে তুলে ধরবো। তো আশা করবো যে তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমার সঙ্গে থাকবে। এই ভিডিওটা যারা খাটতে আসছে বা যারা যাদের এই ভিডিওটা দেখা দরকার তাদেরকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে। আমি যে চ্যালেঞ্জটা নিচ্ছি সেই চ্যালেঞ্জে আমি কি কি কাজ করছি বা আমার স্বপ্নটা কি আছে বা আমি কতটা সফল হতে পারছি, সেই গল্পগুলো আমি ডেলি প্রতিদিন প্রতিদিন একটা করে আমি ভিডিও আপলোড করব এই চ্যানেলে। তো আগামী এই যে ছ মাসের যে চ্যালেঞ্জটা নিয়েছি সেই চ্যালেঞ্জের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেইগুলো দেখার জন্যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।